ना हो के भी करीब तो हमेशा पास था, कि सौ जन्म भी देखती मैं तेरा रास्ता।
जो भी है सब मेरा तेरे हवाले कर दिया।
ना हो के भी करीब तो हमेशा पास था, कि सौ जन्म भी देखती मैं तेरा रास्ता।
जो भी है।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটাই পরে নিয়েছি। আর এই যে ব্লাউজটা বানিয়েছিলাম না, আজকে ফার্স্ট বললাম, তবে মনে হচ্ছে মোটা হয়েছি, একদম পুরো চেপে গেছে গায়ের মধ্যে, ঠিক আছে। কিন্তু এই হাতাটা একটু ঢল করে ফেলেছে, আর এই যে এই হাতাটা না, এই হাতাটা একদম ঠিকঠাক আছে। তো যাই হোক, এই শাড়িটা বাইরে ছিল, এই শাড়িটাই পরে নিয়েছি, ঘরোয়া অনুষ্ঠান। আর এই যেটুকু সাজা সেটুকু সেজে নিয়েছি। আরেকজন রেডি হয়ে বেরিয়ে গেছে। খুব বেশি বাজে না গো, বাজে হচ্ছে এখন 2:20। তো যাই হোক, চলো বেরোবো। কেননা ও বলেছিল যে ওর আস্তে আস্তে 2:30 বাজবে, বেরোতে বেরোতে 3টে বাজবে, তাহলে আমি কি করে বলি খুব বেশি বাজে। তো চলো রেডি যখন হয়ে গেছে আর দেরি করে লাভ নেই, এবার বেরোয়। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, সেদ্ধ ভাত করেছিলাম, ওটাই খেয়েছি দুজনে মিলে। মেয়ে বাড়িতে নেই, আর বায়না করার মতন তো আর কেউ নেই। যাই হোক, কর্তাকে নিয়ে ওটাই খেয়েছি। আর আমাকে তো বেড়ালে হাঁচড় দিয়েছিল। আজকে 3 নম্বর ভ্যাকসিনটা হয়ে গেল, আর একটা ভ্যাকসিন বাকি থাকলো, ওটা দেরি আছে। তো এখন রেডি হয়ে গেছি, আর দেরি করবো না, এবার চলো বেরোই। ওটা টোপর দিয়ে পরে নিলাম, মাথাটা তো একদম মুড়ি দিয়ে নিয়েছি, যেহেতু গাড়িতে যাবো, নাহলে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। তো শীতকালে আর সাজা যায় না, না চলো বেরোই। এই হচ্ছে ফ্ল্যাক্স, ঠিক আছে, চলো চলে এসেছি রেডি হয়ে। আর এই যে আরেকজন এখানে এসে বসে বসে ফোন ঘাটছে, এই দেখো। কই কি গো, আরে মঙ্গল ধামের গান পরে শুনবা, চলো। এই যে ওর পোষা কুকুর এগুলো, ঠিক আছে, সারাদিন ধরে ওর কাছে এসে সব বসে থাকে। কি হবে এখন, আবার কি বিস্কুট দেবে? এই যে এখানে গাড়ির মধ্যে সবসময় বিস্কুট থাকেই। আর এই যে দুপাশে দুটো দাঁড়িয়ে আছে, এরকম একটা দুটো না, এরকম বহু আছে, ঠিক আছে। দেখো, আরে একবারে দিয়ে দাও, এটা আবার কি করছো তুমি? একবার ওকে দিচ্ছ, একবার ওকে দিচ্ছ, স্টাইল হচ্ছে নাকি? হয়ে গেল, দুজনেরই খাওয়া হয়ে গেল। আমি রাস্তায় যাবো, এটা নাও, এ নাও।
এ দেখো বন্ধু, এটা হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে? এটাই আমাদের ব্যবসা। এই যে বক্সগুলো যে দেখছো, এগুলো হচ্ছে ইলেকট্রিকের পোল বক্স, ঠিক আছে? পোলগুলো হচ্ছে ওই যে টি টাইপের যেগুলো দেখছো ওগুলো পোল। আর এগুলো তো গরুর খাট, নাদা বা কি কিছু সবাই জানো। এখানে আছে কলেজ স্ল্যাব, এখানে কুয়োর চাক ঢাকনা। আর এই যে গ্রামের বাড়িতে যে খুঁটি থাকে, হয়তো সবাই বুঝবে না, তো যারা বুঝবে তারা বুঝতেই পারছো আমার কথা। এগুলো হচ্ছে সেই খুঁটি, ঠিক আছে? এইটারই একটা ছোট্ট খাট্ট ব্যবসা বলতে পারো আমাদের, ঠিক আছে? এই যে, ঠিক আছে। আর এইটা হচ্ছে স্টোর রুম, এখানে ওই সিমেন্ট টিমেন্ট সব থাকে। এই হচ্ছে আমাদের ছোটোখাটো একটা ব্যবসা। চলো আসো। যেমন সিমেন্টের চাকের কুয়ো হয়, মাটির চাকেরও কুয়ো হয়, তো আমার বর দুটোরই অর্ডার নেয়।
তো চলে এসেছি আমরা ননদের বাড়িতে, আর এখানে এত জোরে গান বাজছে যে সাউন্ডটা মিউট করতে বাধ্য হলাম।
কি হা করে তাকিয়ে আছে। তো এই যে এসে বসে আছি, পুচকুটাকেও তোমাদের দেখালাম। আর এই যে বড়মশাই বসে আছে। সোয়েটারটা খুললাম, প্রচণ্ড গরম লাগছিল, যে ও খুলে ফেলেছে। রাস্তা দিয়ে আসার জন্য একবারে আটি সাটি হয়ে এসেছি, ঠিক আছে? একটু একটু বসি। প্রিয়াঙ্কা ছেলেটাকে দেখেছো কি কিউট হয়েছে?
না। হুম।
দেখেই চটকাতে ইচ্ছা করছিল, কিন্তু ওইটুকু বাচ্চা কি চটকাবো, কোলা টোলা নিয়ে আদর টাদর করলাম, বুঝলে?
ফর্সা হয়েছে না?
হ্যাঁ, খুব কিউট হয়েছে।
তো এদিকে অনেকক্ষণই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তাই দিদি বলল খেয়ে নাও তারপরে বসো।
তাকাও। তো আজকের মতন ঘোরা কমপ্লিট। এই যে বাড়ি যাচ্ছি, তবে পুচকেগুলো খেলছিল তখন না মনটা খুব খারাপ হয়ে গেল। মিষ্টু ছোটবেলার কথাটা যেন আজকে খুব বেশি করে মনে পড়ছিল। এখনো মেয়েটা ফোন করেনি, ফোন তো করবেই, ও বাড়িতে গিয়ে ফোন করে রোজ। সবাই বলছিল মেয়ে আসেনি, মেয়ে আসেনি, ও মিস করছিল, কেননা ও আমাকে বলছিল মা আমি যেতে পারলাম না। হ্যাঁ, আসলে এটা আমাদের বাড়িতে খুব বেশি দূরে না, কাছেই ছিল, তাই এখানে মোটামুটি কোনো কিছু অনুষ্ঠান হলে আমরা কোথাও না যাই, এখানে কিন্তু আসি। চলো এখন মেয়ে ছাড়াই সব জায়গায় ঘুরতে হবে, কেননা পড়াশোনা করে আগে বড় হোক, নিজের পায়ে দাঁড়াক, স্বাবলম্বী হোক। আমরা বাবা মা হিসাবে এটাই চাই। কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ করতেই হবে, তাই না? শুধু চোখ যাই দেখো সর্ষের ফুল, না বলো?
এখান দিয়ে। হ্যাঁ, দাঁড়ায় থাকি করো না।
কি দুর্দান্ত, নামবো, কি দুর্দান্ত লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ না, আমার বর বলছে একটু এগুলো ভিডিও করো, মানুষ তো এগুলোকে ভিডিও করে। সত্যিই তাই, আমি কিরকম বোকা।
ওখানে।
ওর ভেতরে আমাকে যেতে বলছে আমার বরকে।
দাঁড়াও, আমি দাঁড়াই না, ওইখান থেকে করলে হবে।
তুমি যাবে? না যেতে হবে না। এই দেখো সবাই আমার বরকে দেখো, উনি দাঁড়িয়েছে সর্ষের ফুলের মধ্যে, ঠিক আছে? সত্যি খুব সুন্দর লাগছে। দূর শুধু চোখ যায় সর্ষের ফুল, কি দুর্দান্ত লাগছে।
শস্যের ভিতরে যাই, এই সর্ষে ফুলের ভিতরে যাওয়া যাবে না।
সর্ষে ফুলের ভেতরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, গালাগালি খেতে হবে তাহলে।
কি দারুণ হয়েছে ফুলগুলো গো। হ্যাঁ মা মল্লিক, দারুণ হয়েছে না ফুলগুলো? ও দারুণ চমৎকার লাগছে, হলুদে হলুদ।
খুব সুন্দর, দারুণ লাগছে, মানে অসম্ভব সুন্দর না?
আর
দেখো দারুণ দারুণ না? ইভিনিং বন্ধুরা, এখন এই যে রেডি হলাম, একটু শুয়েছিলাম এসে, তারপরে একটু চা খেলাম, দুজন একসাথেই খেলাম, খেয়েও তো বেরিয়ে গেলাম। তারপরে টিভি দেখলাম কিছুক্ষণ। এখন কিন্তু ঘড়ির কাঁটা বলছে 7:05। তো এখন আমি এই যে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বসে আছি। আরেকজনকে ফোন করলাম, তো সে বললো রেডি হয়ে বসো আমি আসছি, যাবো একটু বাজারে, টুকটাক দু একটা জিনিস আনতে হবে, সেই কারণের জন্য রেডি হয়েছি। ইচ্ছা করছে না যেতে, ঠিক আছে, কিন্তু যেতে হবে, তাই রেডি হয়েছি, যাচ্ছি, ঘুরে আসি। এই তো বাজারে এসেছি, এই চত্বরটা পুরো বন্ধ, জানিই না, ঠিক আছে। তো ভাবছিলাম আমি যেদিক থেকে কেনাকাটা করবো সেদিকটা আবার খোলা আছে কিনা, তো হ্যাঁ সেদিকটা খোলা ছিল। কেনাকাটা ডান, ঠিক আছে। এবার চলো, বড় ওইদিকে ওয়েট করছে আমার জন্য। অন্ধকার, লাইন পার হবো, ওপাশে চলে যাবো। তো বন্ধুরা বেরিয়েছিলাম মনে হয় তখন 7টার পর পর, মানে 7টা 5টা হবে। তো এই বাড়ি ঢুকলাম এখন 8:15 বাজে। তো রাতে রান্না তো করতেই হবে। তো কী কী নিয়ে আসলাম আগে তোমাদের দেখিয়ে দিই, দিয়ে ঝটপট করে রান্নাঘরে ঢুকবো, ঠিক আছে, দেরি করলে হবে না। এটা একটা কিষান সস, এটা একটু স্পাইসি, ঠিক আছে। আমার ওই কিষানের এমনি সসটা ভালো লাগে না, আর ওদের ওখানে ম্যাগি সস নেই, তার জন্য এই কিষানের স্পাইসি এটা নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে বড় প্লাস, এর আগের দিন আনতে গেছিলাম বড়োটা, সেটা পাইনি, মাঝারিটা নিয়ে এসেছিলাম। আজকে মাঝারিটা আনতে গেছি, মাঝারিটা পাইনি, ছোটোটা নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই একটা ফেস ওয়াশ যেটা আমি ব্যবহার করি, এই একটা নিভিয়া। এখন হচ্ছে গা মেয়ে এক জায়গায় আমি এক জায়গায়, যার জন্য সত্যি খুব সমস্যা। আর মুদিখানা জিনিস কিছু আনা হয়েছে, দাদা সেটাও একবার তোমাদের দেখিয়ে দিই চলো। প্রথমে আনা হয়েছে এই যে আমার লিকার চা খাওয়ার পাতাটা অনেক দিন ধরে শেষ হয়ে গেছিলো, ঠিক আছে, ওটা আনলাম। বিস্কুটটা খুব ভালো খেয়েছি, এই বিস্কুট একটা আনলাম। আমার সোনা মায়ের জন্য পাস্তা, ওর জন্য আবার পাঠাতে হবে। আর ওর জন্য আনা হয়েছে এখানে 10টা ম্যাগি আনা হয়েছে, ঠিক আছে, কিছু আছে ঘরে। এটা হচ্ছে আমুল, আমুল আনা হয়েছে, গোবিন্দভোগ আতপ চাল, ঠিক আছে, একটা সুজি একটা বেসন আনা হয়েছে, পাখির ভুজিয়া আনা হয়েছে, 2 প্যাকেট বেকারি বিস্কুট, এটাও নতুনত্ব, একটাও খাইনি আমি, তো নিয়ে আসলাম, দেখা যাক কেমন হয়। পাউরুটি। এই ছিল আমার আজকের কেনাকাটা। অনেক কিছুই আনা হয়েছে, এখন এগুলোকে গোছাতে গেছে তো আমার সময় লাগবে। চলো আগে রান্নাঘরে ঢুকি, রাতের খাবারটা রেডি করি, তারপরে এগুলো গোছাবো গাছাবো।